আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, আমি ভিডিওটা এই জন্যই করতেছি, যখন আমি যখন সফলতা পাই নাই ফেসবুকে, তখন আমি ভিডিও করতে গেলে রাস্তা দিয়ে এইভাবে, তখন ওনারা আমাকে নিয়ে ট্রোল করতো, হাসতো। তো এখন দেখেন যখন আমি সফলতা পাইছি তখন উনি আমাকে নিজেই বলতে এসেছে যে মামা তুমি তো সফলতা পাইছো, আমাকে নিয়ে একটা ভিডিও বানাও। তাই বললাম যে আমি তোমাকে নিয়ে কী ভিডিও বানাবো বলো মামা, আমি তো কোনো টপিক এখন মনে করে রাখি নাই। তো বলে যে এমনিতেই তুমি একটা ভিডিও করো। তো এই যে আমি হাঁটতে এসেছি আর আমার মামা সহ ভিডিওটা বানাতে এসেছি। আমার এখানে চারপাশটা খুব সুন্দর, এই জন্য ভিডিওটা করলাম। তো প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, যারা আপনারা লং ভিডিও করতেছেন কোনো টপিক পাচ্ছেন না, তারা অবশ্যই এভাবে আমার মতো ভিডিও বানানোর জন্য চেষ্টা করবেন। আমি এই যে দেখেন ভিডিও বানানোর জন্য চেষ্টা করছি। রাস্তা দিয়ে হাঁটা ধরলে অনেক মানুষ অনেক কথা বলবে, আপনি তার দিয়ে কোনো কানে দিবেন না। আপনি আপনার উদ্দেশ্য আপনি একদিন সফল হতেই পারবেন। আপনি যদি অন্যদের কথা কান দেন বা অন্যদের কোনো কিছু নিয়ে যে আপনার মনটা খারাপ করেন, তাতে আপনারই লস হবে, তাদের কিছুই হবে না। এই জন্য বলছি আপনারা একটু চেষ্টা করবেন। আর একটু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হলে বা চোখে লজ্জা শরম সব শেষ করতে হবে। যাদের চোখে লজ্জা আছে, যারা রাস্তায় কথা বলতে পারবেন না, মানুষের সামনে কথা বলতে পারবেন না, তারা ফেসবুকে কাজ করে কোনো লাভ নেই, অযথা সময় নষ্ট করে কোনো লাভ নেই, বের হয়ে যেতে পারেন। আর আমাকে আমার ফ্যামিলি, আমার আশেপাশে আমার বন্ধু বান্ধব অনেকেই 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 আমাকে প্রথমে প্রথমে অনেক ট্রোল করতো যে পাগল হয়ে গেছে, কি বলে আবল তাবল, রাস্তায় রাস্তায় আড়ে ভিডিও করে, বিভিন্ন রকম কথা বলতো।
সবার জন্য দোয়া করবেন।
তো আমি প্রথম প্রথম খুব আমার থেকে খুব খারাপ লাগতো। তো কিছু সিনিয়র পার্সনদের ভিডিও দেখছি, দেখার পরে আমার মনের ভিতরে অনেক সাহস জন্মাইছে যে আমাকে যে যাই বলে বলুক কোনো সমস্যা নাই, আমি আমার গন্তব্যস্থলে ঠিকই এগিয়ে যাব। সেই উদ্দেশ্য করেই আমি আমার গন্তব্যস্থলে আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছি আপনাদের দোয়ায়। তো যদি আপনারা একটু পাশে থাকেন তাহলে আরও দূরে এগিয়ে যাব, আর আমার ভিডিওগুলোতে যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে আরও এগিয়ে যাব। তো আমার যারা নতুন ইউজার আছেন তারা এইভাবেই চেষ্টা করবেন ভিডিওগুলো বানানোর জন্য, যে যাই বলুক কোনো কথাতে আপনারা কান দিবেন না। আর লং ভিডিওটা সবসময় আমি যেভাবে এখন উপস্থাপনা করছি আপনারা ওইভাবে উপস্থাপনা করার জন্য চেষ্টা করবেন, কারণ লং ভিডিও আপনার মোবাইল লম্বা করে ধরলে ওই ভিডিওগুলো খায় না আমার নতুন ইউজারদের জন্য। আর যারা পুরান ইউজার তাদের জন্য হয়তো খাইতে পারে, তারা আগে সেটা পেয়ে গেছে। আর বর্তমানে পঁচিশ সালের আপডেটে একবার সম্পূর্ণ লং ভিডিও করতে হবে ফেসবুকের গাইডলাইনের ভিতরে। ফেসবুকের গাইডলাইনের বাইরে হলে ওই ভিডিওগুলো আপনার চলবে না, বুঝছেন? তো এই দেখেন আমি যে ভিডিও করতেছি, বা আমার ওই যে ভাই ব্রাদার, ওই ছোটো ভাইরা চায় রয়েছে আমার দিকে, মানে কি বলতেছে যে রাস্তা রাস্তা হাঁটে আর ভিডিও করে, অনেক রকম টোল করে। যাক, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা দিয়ে দাও মামা।